মাওলানা সাদ সাহেব হলো বিশ্ব আমির, সারা দুনিয়ায় ওনার তত্ত্বাবধানে মেহনত চলতেছে।
এটা কেন করা হয়েছে?
বাংলাদেশের কিছু লোক, কিছু কুচুকরো মহল ওনাকে যেন না আসতে পারে আর দাওয়াতের মেহনতটা এলোমেলো হয়ে যায়, জন্য চক্রান্ত চলতেছে। না, সরকারের কাছে আমাদের দাবি হলো বিগত সময়ে আওয়ামী লীগ ফেসিবাদ ওনাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, প্রথম ইজতেমা ওনাদেরকে করতে দিচ্ছে, আমাদেরকে দেয় নাই। কাকাইলেও বৈষম্য হইতেছে, আমাদের 15 দিন ওনাদের এক মাস। তো এই বৈষম্য যেন দূর হয়, যেন কাকের সমানভাবে হয়, ওনারা এক মাস আমরা এক মাস, ইজতেমার ময়দানে যেন
এখন আপনারা ইসলামের মধ্যে কোন পর্ব বেছে নিয়েছেন? এমন কোন সময় নিয়েছেন কিনা?
আমরা বেঁচে, আমরা পিছনের বছরগুলো তো পিছনে ওনারা টানা প্রথমবার করছে।
প্রথম পর্ব না দ্বিতীয় পর্ব?
আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল প্রথম ইজতেমাগুলো ওনারাই করছে, আমাদেরকে করতে দেয় নাই। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ওনাদের আতাত ছিল, সম্পর্ক ছিল, আর আওয়ামী লীগ সরকার আমাদেরকে প্রথম ইজতেমা করতে না দিয়ে ওনাদেরকে দিচ্ছে। তো আমাদের দাবি যেহেতু পিছনে ওনারাই প্রত্যেকবার এক প্রথম ইজতেমা করে, এবার যেন আমাদেরকে দেওয়া হয়, যেন বৈষম্য না থাকে।
এবার
এবার আমরা প্রথমে করবো, আগামীতে ওনারা প্রথমে।
আপনারা কি আশা করতেছেন যে সাদ সাহেব বাংলাদেশে আসতে পারবে?
আমাদের দৃঢ় বিশ্বাস একই ইনশাল্লাহ আসবে। আমরা আমলের মাধ্যমে ওখানে পুনরায় ফিরিয়ে নিয়ে আসবো। আমাদের কোনো সহিংসতা চাই না, গ্যাঞ্জাম চাই না, আমরা আমলের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে সাদ সাহেবের সম্পর্কে যে অনেকে বলে যে এইরকমের
মিথ্যা বানোয়াট কাটপিস করতেছে, কাটপিস চালাইতেছে, মিথ্যা বানোয়াট, এটা সুনির্দিষ্ট কোনো দলিল নেই। আমরা ওনাদেরকে চ্যালেঞ্জ করছি, আপনারা বসেন আমাদের সাথে।
যে মুসা আলাইহিস সালামের সম্পর্কে এবং বিভিন্ন এটা তো অনেক ভাইরাল হয়ে গেছে বিষয়টা
আমি ওনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি, আপনি আমাদের সাথে বসেন, বসে বসে এটা নিয়ে আলোচনা করি। ওনারা তো কাটপিস ভাবে চালায়, মিথ্যা চালাইতেছে।
সেটা যাতে আমাদেরকে দেওয়া হয় বৈষম্য বিরোধী ভাবে। ওরা 4 সপ্তাহ চালায়, আমাদের 2 সপ্তাহ দেওয়া হয়। এটা যেন সমন্বয় করা হয়।
আসলে আমরা সবকিছুই আসলে অজানা, আমাদের মুরব্বীদের সঙ্গে আলোচনা না করে আমাদের মনে কোনো বক্তব্য দেওয়া আমাদের ঠিক হবে না।
জামায়াতের মাধ্যমে।
এবং এ বিষয়ে আমরা সবাই মানে কি বলবো আর,
এই জমায়েতের উদ্দেশ্য এটাই যে ওনাকে যত আসতে দেওয়া হয়, ইভেন আমাদের প্রথম পর্বে ইজতেমা করতে দেওয়া হয়, এবং এখানে যে কাকরাইলে যে বৈষম্য, ওনারা 4 সপ্তাহ থাকে, আমাদের 2 সপ্তাহ, এটা যেন সমন্বয় করা হয়।
জি জি, ওনাকে আসতে না দেওয়ার কারণটা কি যদি একটু জাতির উদ্দেশ্যে
এটা আপনারা আমার মনে হয় আপনার মুরব্বী যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করলে ভালো হয়।
আবার ধরেন ওলামাদের পক্ষ থেকে অনেকগুলো বিষয় আছে, জি,
না, এই বিষয়গুলি তো আমরা জানি না, সবকিছু তো আমরা অবগত না।
আমরা জানি না, তবে জানি যে কিছু ভুল ব্যাখ্যা, উনি যে কথাগুলো বলছে ওনাকে বলতেছে যে উল্টা
যে ওলামা একরামের পক্ষ থেকে বলা হয়েছে যে
না, এগুলি মুরব্বীরাই বলতে
পাল্টা কথা বলছে।
কোরআন শরীফের মধ্যে অনেক ভুল ব্যাখ্যা করেছে বা এরকম এরকম মানুষ।
পারবে আসলে। না, এগুলি না, এরকম আমাদের কোনো কিছু জানা নাই, এগুলি মুরব্বীদের সঙ্গে বললে ভালো হয়। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
ঠিক আছে, thank you.
দর্শক, এখান থেকে দেখুন।
আজকে জমায়েতটা হইল সারা বাংলাদেশ থেকে আমাদের যে তবলিগ জামাতের মূল যারা সাথী আছে নিজামুদ্দিন অনুসারী, সমস্ত বাংলাদেশ থেকে তাদেরকে ডাকা হয়েছে। আর কাকরাইল মসজিদ যারা দখল করতে চাইছিল হেফাজতপন্থীরা, এদেরকে দেখাইতে চেয়েছে আমাদেরও লোক আছে সারা বাংলাদেশ নিজামুদ্দিন সাথীদের, আমাদের 90% লোক আছে যারা হযরত মাওলানা সাদ দামাত বারকাত ওনার অনুসারী।
এরা বলতেছে আমাদের কোনো সাথীই নাই। অবশ্য আমাদের সাথী আছে, সারা বাংলাদেশে আমাদের হাজারো লাখো সাথী আছে। যে হযরত মাওলানা সাদ দামাত বারকাতু ওনার অনুসারী হইয়া নিজামুদ্দিন গাইডে সারা বাংলাদেশে ইজতেমা হইতাছে, জোর হইতাছে। সেজন্য আমাদের মুরব্বীরা ডাকছেন সমস্ত বাংলাদেশের সাথীরা ঢাকা জেলা আসার জন্য, সবাই আসছে ইনশাল্লাহ। আবার 7 তারিখও আমাদের সমাবেশ আছে, এটা হলো সরদ উদ্যান আমাদের সমাবেশ আছে। এটা হলো বিশ্ব এই সমাবেশ, অনেকটা দেশ থেকে মহাসমাবেশ, অনেক দেশ থেকে লোক আসবে, আরব দেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্দোনেশিয়া থেকে, সারা বিশ্ব থেকে আমাদের লোক আসবে, আলেমরা আসবে। এটা আলেমদের সমাবেশ ডাকছে আমাদের কওমি ভোট।
আচ্ছা,
জি অবশ্যই আমরা ইজতেমা, আমরা অবশ্যই ইজতেমা করব।
কওমি মাদ্রাসা থেকে যে বলা হচ্ছে যে হেফাজতের যারা আছে যে সাদ সাহেবের আকীদার মধ্যে প্রবলেম এবং কোরআন শরীফের মধ্যে অপব্যাখ্যা, এই ব্যাপারটা আসলে তাদেরকে যদি একটুখানি ক্লিয়ার করতেন।
আচ্ছা বলতেছি কি, দেখেন প্রথম সমস্যা হয়েছে হলো এমারত নিয়ে, আমির নিয়ে। যখন আমিরে সাবিত হয়েছে, সুন্নত এবং কোরআনে সাবিত হয়েছে আমির সে ঠিক আছে, তখন তাকে বিভিন্ন কথা দিয়া, হ্যাঁ আপনার অপব্যাখ্যা দিয়া তাকে ফাঁসানো হচ্ছে। আসলে হযরত মাওলানা সাদ দামাত বারকাত হক এবং আমাদের মূল ধারা তবলিগ হক। হ্যাঁ, কিছু উগ্রপন্থী নামধারী ওলামায়ে কেরাম, সবাই না, অল্প কিছু সংখ্যক তার পিছিয়ে লাগছে। এই তৃতীয় ব্যক্তি বলা যায়, এরা তবলিগের কোনো বিষয় না। হ্যাঁ, এটা হইতে পারে হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম তৃতীয় ব্যক্তি। এরা যদি সইরা যায় আমাদের বিভেদ ঝগড়া কোনো থাকবেই না ইনশাআল্লাহ।
আচ্ছা, দেওবন্দ থেকে যে আপনাদের এই যে একটা এই দেওয়া হয়েছে, কেউ বলতেছে যে সাদ সাহেব রুজু করেছে, আবার বলতেছে সাদ সাহেব দেওবন্দে আসেনি, আমাদের সাথে কোনো কথা বলেনি, এই নিয়ে আবার অনেক সাদ সাহেবের যারা অনুসারী এবং হেফাজতের যারা অনুসারী, জুবাইর সাহেবের যারা অনুসারী, এর মধ্যে যে একটা ঝামেলা হয়েছে, এই সম্পর্কে আপনার কি মন্তব্য?
ইনশাআল্লাহ সাদ সাহেব চারবার রুজু হয়েছে, এইটা আমাদের কাছে স্পষ্ট দলিল আছে, আমরা দেওয়া হয়েছে এবং এটা দেওয়া হয়েছে, তারা জানে। তারা যদি আবার বলতে চায়, আমরা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের ওলামায়েকরাম ওপেন চ্যালেঞ্জ দিছে, এরা আসুক বসুক, আমাদের ওলামায়েকরাম তাদের জবাব দিবে। যেমন আরশাদ মাদানী, হ্যাঁ হাফিজুল্লাহ, উনি বলছেন আমাদের এই যে হক, দোনো পক্ষই হক, আপনি কেউ কেউ পক্ষ অ্যান্টিফায়ার করতে পারবেন না।
আচ্ছা, এখন বিষয় হলো তাহলে বিভেদটা আসলে কোথায়?
বিবিধ তৃতীয় ব্যক্তি হেফাজত ইসলাম। আমাদের তবলিগের ভিতরে কোনো সমাবেশ নাই, কোনো মিছিল নাই, মিটিং নাই, কোনো কিচ্ছু নাই। এরা বলতেছে আমাদের কোনো লোক নেই, সেজন্য সারা বাংলাদেশ থেকে তবলিগ জামাতে যারা আছে তারা আসছে।
মানে আজকে শোডাউন,
আজকে আমরা দেখাচ্ছি আমাদের তবলিগে নিজামুদ্দিন অনুসারী 90% লোক আমাদের পক্ষে আছে।
সমাধান কি আসলে? দুই গ্রুপকে একটা, মানে মুসলিম ধর্ম তো বলা হয় ঐক্যের কথা বলা হয়, ধর্ম কিন্তু বিভেদের কথা বলা হয়, ঐক্যটা কেন?
জি জি,
আমাদের মধ্যে কোনো বিভেদ নেই।
আমরা চাচ্ছি সবাই একত্রিত এক ভাগে ইজতেমা হোক, আমরা চাচ্ছি। তারা বসতে চাইতেছেন আমাদের সাথে। আমরা চাচ্ছি ইজতেমা একটাই হোক। হযরত মাওলানা সাদ দামাত বারকাতুহু উনি আসুক, আমিরে মাতাতে সারা বিশ্ব উনি যাচ্ছেন, ইজতেমা হইতেছেন। বাংলাদেশে কেন আসলে সমস্যা? এই যে একটা তৃতীয় ব্যক্তি, এই ব্যক্তিকে যদি আমাদের মূল ধারা তবলিগ থেকে সরা যায়, হেফাজত সরা যায়, আমাদের ভিতরে কোনো বিবাদ নাই। 100 বছর তবলিগ, এই তবলিগের কোনো মিটিং মিছিল কিচ্ছু হয়নি, কখনো হয় নাই, কখনো ঝগড়া, কখনো মারামারি হয় নাই। যখন তৃতীয় ব্যক্তি এন্ট্রিবার হয়েছে, আমাদের ঝামেলা শুরু হয়েছে। ইনশাল্লাহ এরা চলে গেলে আমাদের ঝামেলা মুক্তি হয়ে যাবে।